আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হচ্ছে। তো এই অপারেশন ডেভিল হান্টে আসলে কারা গ্রেপ্তার হচ্ছে বা কাদের গ্রেপ্তার করা হচ্ছে এই বিষয়ে বিবিসি একটা সংবাদ প্রকাশ করেছে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র নেতাদের দাবির মুখে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট নামের বিশেষ অভিযানে এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি গ্রেপ্তার হয়েছে। যৌথ বাহিনীর সমন্বয়ে আলোচিত অভিযানের উদ্দেশ্য কি এবং সারা দেশে কারা আটক হচ্ছেন সেটি নিয়ে চলছে আলোচনা, দেখা যাচ্ছে কৌতূহল। দেশব্যাপী এ বিশেষ অভিযান শুরুর প্রেক্ষাপট তৈরি হয় গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা এবং ভাঙচুর এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীর উপর প্রাণঘাতী আক্রমণ ঘটায়। ওই হামলায় গুরুতর আহত হয়ে একজন গত বুধবার মারা গেছেন। চলমান বিশেষ অভিযানে দেশের একক জেলা হিসেবে গাজীপুরেই সবথেকে বেশি মানুষ গ্রেপ্তার হয়েছেন। অভিযানের ৫ দিনে এই সংখ্যা ৩৩২ জন। মঙ্গলবার গাজীপুর আদালত চত্বরে গিয়ে দেখা যায় গ্রেপ্তারকৃত ব্যক্তিদের স্বজনদের ভিড়। উপস্থিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, এদের স্বজনদের অনেককে সাদা পোশাক পরিহিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গভীর রাতে আটক করে নিয়ে এসেছে। গাজীপুর ওয়ার্ড আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন মমিন উদ্দিন ভান্ডারী। ৭০ঊর্ধ্ব ওই নেতাকে অভিযানের শুরুতেই আটক করা হয়। স্বজনদের দাবি, তিনি ক্যান্সার আক্রান্ত এবং দীর্ঘদিন রাজনীতি থেকে দূরে ছিলেন। অভিযানে আটক করে আদালতে হাজির করা হলে তাকে ২ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তার পরিবার বলছে, আইনি লড়াই চালানোর ক্ষেত্রেও সমস্যার কারণ হামলার ভয়ে আইনজীবীরা পক্ষে দাঁড়াতে শঙ্কিত। সে ৫ বছর ধরে অসুস্থ বিছানায় পড়া, তার নামটা দিয়ে রাখছে। ৭০-৮০ বছর বয়সে সে রাজনীতি মারামারি কি বুঝবে? তার জান নিয়ে তো টানাটানি, সে কি মারামারি করবে? শুধু আওয়ামী লীগ করার কারণে ধরেছে। আমরা চাই যারা অপরাধ করেছে তাদের শাস্তি হোক, কিন্তু যারা নিরপরাধ তাদের কেন ধরা হবে? যারা অন্যায় করে নাই তাদের কেন শাস্তি হবে? প্রশ্ন ভান্ডারীর স্বজনদের।
গাজীপুরে পরিচয় গোপন রেখে একজন তরুণী জানান, তার মাকেও মধ্যরাতে আটক করা হয়েছে। তিনি দাবি করেন, কোনো ধরনের রাজনীতির সঙ্গে তার পরিবার যুক্ত নয়, তবে তাদের বাড়ি সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ি যে এলাকায় সেখানে। তরুণী ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা রাতের বেলায় বাড়ি ভাঙচুর করতে গিয়েছিল তাদের কাউকে তো আটক করা হয় নাই, তাদের কোনো দোষ নেই। গাজীপুরে অভিযান প্রসঙ্গে police super doctor Chowdhury Mohammad Jaber Siddiqui BBC বাংলাকে বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সরকারের নির্দেশনা অনুযায়ী তাদের অভিযান চলছে। যেভাবে ইনস্ট্রাকশন আসছে আমরা সেভাবেই আমাদের কার্যক্রমটা পরিচালনা করছি। অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে এমন যে কেউ হোক, সেটা আমাদের গোয়েন্দা তথ্যে আমরা যা পাই সেই অনুযায়ী কাজ করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অপারেশন ডেভিল হান্ট শুরুর পর বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে ৩,০০০-এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। আওয়ামী লীগের দাবি, অপারেশন ডেভিল হান্টের নামে তাদের দলীয় নেতাকর্মীরাই প্রধান টার্গেট হয়েছে। এ প্রসঙ্গে মানবাধিকার কর্মী নূর খান লিটন বিবিসি বাংলাকে বলেন, যাদের গ্রেপ্তার করা হচ্ছে আমরা বিগত দিনেও স্বৈরাচার সরকার আমলে যেমন দেখেছি, বয়স বিবেচনা করা হয়নি, তারপর শারীরিক অসুস্থতা বিবেচনা করা হয়নি, ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এরকম অভিযোগও কিন্তু পাওয়া যাচ্ছে। এটি কোনোভাবে কাম্য না। তিনি আরো বলেন, এই অপারেশনের মধ্য দিয়ে মব জাস্টিস বন্ধ হবে বা চুরি ডাকাতি ছিনতাই যেটা দেখছি সেটা কমে আসবে। এখন পর্যন্ত তেমন কিছু আসলে দেখা যাচ্ছে না, বরং এই অভিযানের লক্ষ্য হয়তো ভিন্ন মতের উপর চড়াও হয়ে একই রকম একটি বিষয় কিন্তু মানুষের মধ্যে আলোচনা চলছে। ৫ই ফেব্রুয়ারি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পর থেকে সারা দেশে নতুন করে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর ও লুটপাট শুরু হয়। এরই ধারাবাহিকতায় গাজীপুরের সাবেক মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। মোজাম্মেল হকের বাড়িতে মাইকে ঘোষণা দিয়ে সশস্ত্র হামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়। পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ছাত্র নেতারা গাজীপুরে দিনভর বিক্ষোভ করেন এবং গাজীপুর সহ সারা দেশে অভিযানের দাবি তোলেন। ছাত্র সমন্বয়কদের দাবির পর সরকার অপারেশন ডেভিল হান্ট শুরু করে।
এই অভিযানের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং উপদেষ্টা যে ব্যাখ্যা দিয়েছেন তাতে বোঝা যায় ছাত্রদের দাবি অনুযায়ী এই অভিযান পরিচালনা করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন, দেশের স্থিতিশীলতার বিরুদ্ধে যারা, তারাই মূল টার্গেট। ডেভিল মানে কি? শয়তানরাই তো টার্গেট এইখানটায়। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতকারী এবং সন্ত্রাসী, তারাই এর টার্গেট। মানবাধিকার কর্মী নূর লিটন খান মনে করেন, বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ রয়েছে। সারা দেশে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতির মতো ঘটনা বেড়েছে। মব জাস্টিসের নামে দেশে বিশৃঙ্খলা চলছে। 32 নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়ার পর এটা একটা পাল্টা পাল্টি হামলার ঘটনা দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে বিশেষ অভিযান কেমন হওয়া প্রয়োজন সেটি নিয়ে মিস্টার খান বলেন, সমাজে যারা অপরাধ করছে, যারা মব জাস্টিসের নামে মানুষের বাড়িঘর আক্রান্ত করেছেন, মানুষকে হত্যা করেছেন বা চাঁদাবাজি করেছেন, তাদের বিরুদ্ধে এই অভিযানটা পরিচালিত হওয়া উচিত। সাম্প্রতিককালে এই 7 দিনের পরিসংখ্যানটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো আসলে বিগত সরকারের মানুষই অধিকাংশ ক্ষেত্রে গ্রেপ্তার হয়েছেন। এটার মধ্য দিয়ে আসলে এটা নিরপেক্ষ যে চরিত্র থাকাটা দরকার সেটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পাবে মানে মানুষ। অপারেশন ডেভিল হান্টে পুলিশের সঙ্গে সশস্ত্র বাহিনীর সদস্যরাও সহযোগিতার ভূমিকায় রয়েছেন। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর বিবিসিকে জানিয়েছেন, সরকার যেভাবে সহায়তা চাইছে সেভাবেই তারা কাজ করছেন এবং ভবিষ্যতেও করবেন। অপারেশন ডেভিল হান্ট নামে এই অভিযান ঠিক কতদিন ধরে চলবে সেটি সুনির্দিষ্ট করেনি সরকার। তো বিবিসি বাংলা যেই রিপোর্টটা করেছে, এই রিপোর্টটা একেবারে অথেন্টিক একটা রিপোর্ট, যে আসলে এইখানে যেই আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের যে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী তাদেরকে আসলে ধরা হচ্ছে, কিন্তু এর বাইরেও আসলে বিএনপির বা অন্যান্য রাজনৈতিক দলের যে সমস্ত নেতাকর্মীরা চাঁদাবাজি, তারপরে দখল, তারপরে বিভিন্ন ফেসাদের সাথে এই 5ই অগস্টের পরে জড়িয়ে পড়েছেন, এখন পর্যন্ত কিন্তু তাদের বিরুদ্ধে সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক সেরকম পদক্ষেপ নেয়নি। এটা যদি বাংলাদেশের আসলে প্রত্যেকটা জেলায় দেখা যায়, ঘুরে দেখা যায়, সব জেলার একই আসলে চিত্র। আগে যে সমস্ত কাজকর্মগুলো আওয়ামী লীগ, যুবলীগ বা ছাত্রলীগ করেছে। এখন সেই কাজকর্মগুলো অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু বিএনপির লোকজন করছে, যেমন বালিঘাট দখল, তারপরে আপনার কি বলে বিভিন্ন সরকারি যে সমস্ত জায়গা থেকে ইনকাম আসে সেইগুলো। এরপরে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবে যে এই যে 5ই অগস্টের পর থেকে বাংলাদেশে যে সমস্ত সরকারিভাবে টেন্ডার হয়েছে বিভিন্ন দপ্তরে, এই টেন্ডারগুলো কারা পেয়েছে এদিকে চোখ বুলালেই আসলে বোঝা যাবে যে পুরা দেশের চিত্রটা কি। ভালো থাকবেন সবাই।